পাঁচ বছর অতিবাহিত হলেও হজ্জ না করলে আল্লাহর ঘর থেকে মাহরুম থাকবে। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু এর সূত্রে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত। তিনি বলেছেন যে আল্লাহ তাআলা বলেন, এমন বান্দা যাকে আমি সুস্থ শরীর দিয়েছি এবং যার জন্য আমি প্রশস্ত জীবিকার ব্যবস্থা করেছি, তার উপর যদি পাঁচটি বছর এমন অবস্থায় অতিবাহিত হয়ে যায় যে সে আমার ঘরে আসল না, তাহলে অবশ্যই সে আমার নৈকট্য থেকে মাহরুম। মাজমাউজ জাওয়ায়েদ। এই হাদিসের কারণে উলামায়ে কেরাম বলেন, আল্লাহ তাআলা যাকে তৌফিক দিয়েছেন তার জন্য কমপক্ষে প্রত্যেক চার বছরে একবার নফল হজ্জ বা উমরার মাধ্যমে বাইতুল্লাহর জিয়ারাত করা মুস্তাহাব।